সামনে লোকসভা ভোট, তার আগে বঙ্গ সফরে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছিলেন ২০২৪-এ বাংলা সহ গোটা দেশে লাগু হবে caa। আর এবার caa নিয়ে মুখ খুললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী shantanu thakur. বনগাঁ ট্যাংরা কলোনি মতুয়া সম্মেলনে মন্ত্রী বলেন, caa হবেই, কেউ রোধ করতে পারবে না।
আগামী 24-এর লোকসভার ইলেকশনের আগেই ইমপ্লিমেন্ট হবে ভারতবর্ষে caa, আজকে গ্যারান্টি দিয়ে বলে গেলাম। আগামী 24-এর ইলেকশনের আগে এই caa ইমপ্লিমেন্ট হবে ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে, সব জায়গায়। কারোর যদি ক্ষমতা থাকে এই caa ইমপ্লিমেন্ট রোধ করে দেখা, আমরা দেখবো যে তারা পারে caa রোধ করতে। বেশি কথা বলার দরকার নেই।
শান্তনুর বক্তব্যের বিরোধিতা করেন মন্দির কমিটির সম্পাদক ফাল্গুন মালাকার। তার দাবি, ধর্মীয় অনুষ্ঠানে কেন রাজনৈতিক বক্তব্য রাখা হচ্ছে তা উচিত নয়।
ঠাকুরমশাই এখানে মন্দিরের অনুষ্ঠানে আমাদের মন্দির কমিটি থেকে নিমন্ত্রণ করা হয়েছে। উনি এসে ঠাকুরের এইখানে বক্তব্য রেখে দিয়ে বাইরে গিয়ে লোকজনের সামনে রাজনৈতিক বক্তব্য শুরু করেছে এবং তাই নিয়ে এখানে কিছু লোক বলেছে যে আপনি ঠাকুর বাড়ি থেকে আসছেন, অন্তত রাজনৈতিক বক্তব্যটা রাখবেন না।
অপমান করা হয়েছে তাকে, এই অভিযোগ তুলে মেজাজ হারান shantanu thakur. ঘটনা নিয়ে মন্দির কমিটির সম্পাদক রাজনীতি করছেন বলে অভিযোগ করেন শান্তনু। উত্তর ২৪ পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.